এটা গাট্টি সার্কেল গাট্টি মসজিদে বান্দা, এগুলো আমার ঠিকানা। আমার মূল জিনিস হল আল্লাহ কাবা, আল্লাহ ভালো, আল্লাহ রব, আল্লাহ সব।
এখানে আপনার সাথে কি কি আছে?
এখানে আমার কোরআন হাদিস কিতাব আছে, আর এগুলি হলো যে পুরোনা লুঙ্গি, আর এটি হলো যে এই গাঠটির ভিতরে কেতা আছে, হানি আছে, তারপর আপনার মুসুরি আছে, তারপরে আপনার বেডশিট আছে।
হুম, হ্যাঁ, হুম,
এগুলো আমি ওই শীত গরমের বিছানা সব একত্রে।
আচ্ছা
আপনারা সবাই যেন জান্নাতি হয়ে যান, বুঝছেন না?
আচ্ছা
সব মানুষ যেন জাহান্নাম থেকে বাঁচে, জান্নাতি হয়ে যায়, এটা হলো মূল।
আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ।
আচ্ছা, আপনি কি আমাকে চিনছেন?
না সিনিও নাই, আমি বদ্দারে আমি ফটোর সাথে থাকি না।
চিনেন নাই? ফটোর সাথে থাকেন না।
না,
আচ্ছা, আপনি আপনি আপনার বাড়ি কোথায় পড়ছে?
আমার বাড়ি হলে বরকত না। ওই দোস্ত, এ আমার বদ্দার একটু গিয়া বলেন, ও আমার বদ্দা একটা ঠিকানা থাকে বদ্দা, আমি হলে আমার সবাই বাংলাদেশও চিনে, আল্লাহ কাবা আল্লাহ ভালো জানাল ভাই।
আচ্ছা, আপনি আপনি কি করেন, কি করেন? তাই আপনি কি করেন, আপনি কি করেন?
হ্যাঁ, আমার চিনেন না, গুনাতে বাবার
না না, গুনাহ হবে না। এই যে আপনার সাথে এগুলা, হ্যাঁ, মানে এগুলা কি?
হ্যাঁ না বদ্দারে, আমি আমি আমার এটা এটা তুমি এটা বারো, এটা গাট্টি সার্কেল গাট্টি মসজিদে বান্দা, এগুলো আমার ঠিকানা।
হ্যাঁ,
ওই উনার তুলে না রে বদ্দা, আমি
আচ্ছা, আপনার সাথে 5 মিনিট কথা বলি না। না না না, বলি না, বলি না, বলি না, অসুবিধা নেই।
না বলি তো আমি নেই, না
আচ্ছা, না না, আচ্ছা, ফটো তুলুম না, ফটো তুলুম না, ফটো তুলুম না।
না না,
আচ্ছা, আপনি কোথায় কোথায় সফর করছেন?
আমি অনেক জায়গা সফর করছি।
যেমন যেমন কোথায় কোথায় একটু শুনি।
ফরিদপুর, ফরিদপুর, হ্যাঁ, বাইরে তুমি গুণ এত গুণ হবে তো।
না, কোথায় কোথায়? আচ্ছা আচ্ছা, ইয়া করুক না। আচ্ছা, কোথায় কোথায় গুনাহ হবে, ঠিক আছে, এই জন্য। হ্যাঁ,
আমি বাংলাদেশের টাঙ্গাইল সফর করছি, মির্জাপুর, তারপরে তোমার মুন্সিগঞ্জ সফর করছি, তারপরে সিলেট মৌলভীবাজার সফর করছি, তারপরে পাবনা সফর করছি, তারপরে তোমার ময়মনসিংহের মধ্যে ফুরফুরাতি চেয়ার, তারপরে তোমার শেরপুর।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ফটো তুলি না, ফটো তুলি না, শুধু ভয়েস নিচ্ছি।
তোর ভাই ফটো তুলি না আমি,
আচ্ছা, আপনি এই সাইকেলে করেই যাচ্ছেন?
না ফটো আমি সাইকেল করেছি।
এই সাইকেলের কত বছর ধরে আপনার সাথে?
এটা অনেক দিন থেকে আছে, এটা আমার ঘর বাড়ি। এই শুনো, সার্কেল গাট্টি মসজিদে বারান্দা, এগুলো আমার ঠিকানা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো আপনার ঠিকানা। তো আপনার ফ্যামিলি নেই?
ফ্যামিলি আছে আমার, ফ্যামিলিতে যাই আমি ওই সপ্তাহে অথবা 2 সপ্তাহ পর এরকম যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার এই খাওয়া দাওয়া এগুলা কেমনে ম্যানেজ হয়?
খাওয়া দাওয়া আমি তাকুল ফাটি, আমি যেটা পাই এটা খাই, আর টাকাটুকু পাইলে ফ্যামিলিতে দিয়ে দিই। এদের বাবা
আচ্ছা, তা আপনি আপনি এই সাইকেল কত বছর ধরে চালাচ্ছেন?
আমি সাইকেল অনেক দিন দিকেছে। এ ভাই বলো না আমার বাইরে না চিনে কি কর আপনি আমার সবাই, তুমি আমার চিনে না আর কি করি?
না না, উনি তো আপনাকে চিনে না। হ্যাঁ, চিনে না, চিনে না। আচ্ছা আচ্ছা, আপনি কি এটা করতেছেন কি আল্লাহকে পাওয়ার জন্য?
অবশ্যই এটা হলো, এটা হলো।
আচ্ছা, এটা এটা কখন থেকে আপনার মনে আসছে?
সালাম আলাইকুম, আল্লাহ কাবা আল্লাহ বলে। হ্যাঁ
আচ্ছা, এটা কত বছর ধরে আপনার, এটা কত বছর বয়স থেকে আপনার এটা মনে ইচ্ছা হয়েছে যে আপনি এভাবে ঘুরে বেড়াবেন?
আমি বাবা শোনো, আমি হলে আপনাদের দোয়ায় আমি 97 বা 98 বা 99 এর থেকে আমি সফর সফরে আছি আপনাদের দোয়ায়, এরকম আছি, বুঝছেন না?
হুম হুম, জি, আচ্ছা, আপনি, আচ্ছা, কত বছর ধরে আপনি এই সফরে থাকতে যাচ্ছেন?
তুমি আমার তুলি না ভাই, আমার এগুলি দিয়ে না। আমি এই আমি যদি আমার কিয়ামতের আগ পর্যন্ত বাঁচা লেখা, কিয়ামতের আগ পর্যন্ত আমি এই আল্লাহ বিল্লাহ করে যাবো, এই আল্লাহর কথা বলবো।
জি, হুম।
আমার মূল জিনিস হল আল্লাহ কাবা, আল্লাহ ভালো, আল্লাহ রব, আল্লাহ সব, আল্লাহর হুকুম মানবো, রসুলের তরিকে চলবো, দুনিয়াতে শান্তি, আখেরাতে শান্তি। এটা হচ্ছে মূল কথা।
আচ্ছা।
অর্থাৎ আল্লাহর সাথে সম্পর্ক হওয়া, আল্লাহর সাথে বাপ হওয়া। আমি চাই সমস্ত জিন ইনসান যেন আল্লাহর হুকুম মানে রসুলের তরিকে চলে যায়।
হ্যাঁ। হুম।
মূল কথা হল এটা, আপনারা সবাই যেন জান্নাতি হয়ে যান, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা
সব মানুষ যেন জাহান্নাম থেকে বাঁচে, জান্নাতি হয়ে যায়, এটা হল মূল।
আচ্ছা।
এটা মূল। বাবা তুমি
আপনি এখন কোথায় যাবেন?
এখন আমি আনোয়ারের দিকে দেখতেছি, এদিকে।
আচ্ছা, তো এখানে আপনার সাথে কি কি আছে?
এখানে আমার কোরআন হাদিস কিতাব আছে, আর এগুলি হলো যে পুরোনা লুঙ্গি, আর এটি হলো যে এই গাছটির ভিতরে কেতা আছে, হানি আছে, তারপর আপনার মুসুরি আছে, তারপরে আপনার বেডশিট আছে।
হুম। হ্যাঁ। হুম।
এগুলো আমি ওই শীত গরমের বিছানা সব একত্রে আমার সাথে আছে।
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে কয়টা টাকা দিব, আপনি এক মিনিট দাঁড়ান, আমি টাকাটা নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, এক মিনিট দাঁড়ান, আপনাকে আমার ভালো লাগছে, একটা মিনিট দাঁড়ান।
আপনি টাকা দিয়ে আপনি কেন? আচ্ছা, সাংবাদিক খবর আমার ভাই।
আচ্ছা, এটা
এটা আমার বদনাম ফটো তুলতেছে।
না আপনার এটাই হইলো আপনার ভেষ।
হ্যাঁ, এটা আমার বেশ। আসসালামু আলাইকুম। কেন?
আচ্ছা
হ্যাঁ,
ধরেন।
আপনি আপনি এত কষ্ট করলেন কেন?
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে একটা নতুন ভিন্ন একটা কন্টেন্ট নিয়ে আসলাম।
হ্যাঁ,
আসলে চলার পথে আমি অসংখ্য মানুষের মুখোমুখি হই, অসংখ্য ঘটনার সম্মুখীন হই। সব ঘটনা হয়তো ক্যামেরাবন্দি করা সম্ভব নয়।
দেখি তো আপনি
আমার সামনে যিনি আছেন উনি আল্লাহকে পাওয়ার জন্য উনি দেশ থেকে দেশ, গ্রাম থেকে গ্রাম ঘুরে বেড়ান। ওনাকে আপনি কিভাবে আখ্যা দিবেন আপনারা আমি জানি না, তবে শুধু ওনার কথাবার্তা, আচার আচরণ, ঘটনাগুলো একটু শুনে যান, শুনতে থাকুন। আমার কাছে মনে হয় অনেক কিছু বুঝতে পারবেন। আসলে আপনাদের মগজে অনেক কিছু ঢুকবে যে কত রঙের মানুষ দুনিয়াতে আছে এবং কতভাবে মানুষ আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করে। দর্শক, আমরা ওনার কাছে চলে যাই, আমরা একটু আর একটু কথা বলি। আচ্ছা, এই আপনি এই মার পেটের থেকে হওয়ার পর থেকেই কি মানে আপনি এই টাইপের হয়ে গেছেন, নাকি আপনি বড় হওয়ার সাথে সাথে আস্তে আস্তে আপনার ধ্যানে মগ্নে, ঠিক আছে, এইভাবে?
আসলে আমি ছোট থাকতেও সবসময় নামাজ দোয়া পড়ার চেষ্টা করতাম।
হ্যাঁ।
এই আমার আব্বা ছিল আব্দুর রাজ্জাক ফকির, খুব আল্লাহ আল্লাহ লোক ছিল আমার আব্বা।
আচ্ছা। হ্যাঁ।
তো আমার আব্বা উনি দোয়া করছে আমার জন্য। আমার আব্বা আমি প্রায় 6-7 বছর থাকা অবস্থায় মারা গেছে।
আচ্ছা।
ওনার দোয়ার ফলেও হইতে পারে এরকম। আমি মেট্রিক পাস করছিলাম আপনার 91 সালে, এবং ইন্টারমিডিয়েট পাস করছি 96 সালে, এবং 98 সালের ডিগ্রি পরীক্ষা দিয়েছিলাম, আমি আর পরীক্ষা দিই নাই। আমি আবার এদিকে আরবি লাইনে বা সব লাইনে ইমামতিও করছি এক সময়, মাদ্রাসা পড়াইছি, এগুলো সব কিছু।
আচ্ছা
এখন আল্লাহ দিলে শুধু এটা, আল্লাহ খাবা, আল্লাহ ভালো, আল্লাহ রব, আল্লাহ সব এটা করে চলতেছে, আল্লাহ চালাইতেছে আপনাদের তো।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি আপনি কোথায় কোথায় যেতে চান? আপনার ইচ্ছা কি আছে, মনের আশা কি আছে?
আমার আসলে বাবা মূল আশা হলো এটা, আমি যেন পরিপূর্ণ মুমিন হইতে পারি, পরিপূর্ণ আল্লাহর পাকের সাথে আমার সম্পর্ক হয় এবং সারা দুনিয়ার মানুষকে যেন কি আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাইয়ে জান্নাত দিয়ে দেয়। মানে আমার চাই এটা, আমার দিলে চাই এটা, সমস্ত জিন ইনসান যেন জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে চলে যায়, সব মানুষ যেন এক মানুষ একজন হয়ে যায়, সব মানুষ যেন একটা পরিবার হয়ে যায়, সব মানুষের সারা দুনিয়া যেন একটা দেশ হয়ে যায়, সারা দুনিয়া যেন একটা ঘর হয়ে যায়। প্রত্যেকটা মানে আমরা সবাই আদমের ছেলে, তাহলে আমি কে বড় কে ছোটো এ করে করার দরকার কি? আমরা যখন মিল মহব্বতের মধ্যে এসে যাব, আল্লাহ পাকের রহমতটা আমাদের উপর এসে যাবে, আমরা দুনিয়াকে থেকে শান্তি আর শান্তি সুখ এইটা পাবো। আমি এটা চিন্তা করতেছি। সাইন ওদিকে আবার এ আছে, আপনি আলহামদুলিল্লাহ আমি বুঝতেছি আপনিও একজন আল্লাহওয়ালা লোক। আমি দাদা আমাকে এখন মাফ করে দেন, আমি মসজিদে যাবো, আরও কিছু আমল আছে আমার। ওই আনোয়ারা যেটা বড় সেন্ট্রাল মসজিদ আছে, ওই মসজিদে আমি নামাজ পড়বা। ওইখানে আমি অনেক সময় এশা থেকে আসর মাগরিব এশা পড়ি, আজকে আসরটা এদিকে বসছি, এখনও কেনে চলে যাচ্ছি। এশা পরে আরও প্রায় 10টা পর্যন্ত থাকবো, এরপর আমি বাইরে বাইরে বা আমি যেভাবে আল্লাহ পাই এভাবে চেষ্টা করি আপনাদের দয়া।
দর্শক,
দাদা আমাকে ছুটি দিবেন একটু,
ওনাকে ছেড়ে দিচ্ছি আমি, 1 মিনিট, আপনি ওনাকে ছেড়ে দিচ্ছি।
আমার অনেক আমল আছে দাদা।
আসলে উনি এখানে, আমি যতক্ষণ ওনার কাছে ছিলাম আসলে হাসি মুখে যত লোক যাচ্ছে সবাইকে সালাম দিচ্ছে, কেমন আছেন খোঁজখবর নিচ্ছে। আসলে চিনুক না চিনুক, ওনার কাছে মনে হচ্ছে যে সবাই খোঁজখবর নেওয়া উচিত। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সহিত থাকবেন। যাওয়ার বেলা সেই কমন কথাটাই বলে যায়, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
দাদা আমাকে আপনি মাফ করে।